শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রাম বাংলার ডেস্ক রিপোর্ট। শেরপুরের ঝিনাইগাতীতে সেনা সদস্য ও তার পরিবারের বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার বিকেলে উপজেলার ধানশাইল ইউনিয়নের দক্ষিণ কান্দুলি বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে গ্রামের শতাধিক মানুষ অংশগ্রহণ করে। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় মাওলানা সিরাজি শরীফ রব্বানী ও আব্দুল হান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা অভিযোগ করেন, গত ছয় জুলাই দক্ষিণ কান্দুলি গ্রামে একটি সীমানা প্রাচীর নিয়ে জুয়েল নামের এক ব্যক্তির পরিবারের সঙ্গে বিরোধ হয়। এরই জেরে ছুটিতে আসা সেনা সদস্য Shakil Hossain শান্তর নেতৃত্বে একটি সংঘবদ্ধ চক্র জুয়েলের বাড়িতে হামলা চালায়, ভাঙচুর করে বসতঘর ও মালামাল। এছাড়াও ওই সেনা সদস্য ও তার পরিবারের বিরুদ্ধে এলাকাবাসীকে ভয়ভীতি দেখানো এবং প্রতিবাদ করলেই হামলার অভিযোগও তোলেন বক্তারা। মানববন্ধন।
যে লাঠি ব্যবহার করে অপারেশন করার সময়, ডিউটির সময় চায়না লাঠি, ইয়ার স্প্রিং লাঠি, ওই লাঠি দিয়ে তাদেরকে বাড়ির ভিতরে এরকমভাবে পিটানি শুরু করছে। তখন এলাকাবাসী যখন জানিতে পারলো, শুনতে পারলো, তখন এলাকাবাসী দৌড়ে আসিতে লাগলো। আসার পরে তখন বাড়ি থেকে ঢুকতে দেয় না। এরা আবার করছে কি, থানায় যায়, আগেই আগের দিন রাতে শাকিলে যায়, থানায় যায়, দিদি করে ধরছে। তখন আবার পুলিশ ওসিরে বলে আসছে, আমরা এই ঘটনা করবো, মারপিট করবো, মারপিট করার পর আপনারা উপস্থিত হইবেন। মানে এরকম ভাবে থানার ওসি সাহেবকে, দারাগা সাহেবকে এরকম ভাবে বলেছিল। যাহার জন্য তারা মারামারি শেষে দারাগা পুলিশ ওসি সহায়তা সাথে পরে আসছে। কিন্তু জুয়েল সাহেবের যে এক ভাগ্নে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করার নাম হলো তা ইয়াসিন আরফাত।
আমরা মারামারি শেষ হওয়ার এক পর্যায়ে মারামারি শেষ হয়ে আমরা ওখানে যাই পৌঁছি। ঘটনা শোনার পর আমরা জানতে পারলাম, ওইখানে আমরা ভিডিও ফুটেজ দেখলাম, এই শাকিল সৌরভ বাহির থেকে আরো কমপক্ষে পাঁচজন সন্ত্রাসী বাহিনী এনেও বাহির থেকে এনে তাদের উপর এই জুয়েলের পুরা পরিবারের উপর ঝাঁপিয়ে পড়ে। এবং আমরা তৎক্ষণাৎ দেখতে পেলাম ইউসুফ অত্যন্ত রক্তাক্ত এবং কি জখম ইউসুফ, ইউসুফের জুয়েল সাহেবের ওয়াইফ, তিনি পাটা ভেঙে গেছে আমরা দেখতে পেলাম। দেখার পরে এক পর্যায়ে আমরা তাদের কাছে বললাম যে নিজেরা নিজেরা আপনারা এরকম ঘটনা ঘটান কেন? কিন্তু তারা আমাদের প্রতি, এলাকার মানুষের প্রতি উত্তেজিত হয়। এক পর্যায়ে উত্তেজিত হওয়ার পরে তারা পুলিশ এখানে ছিল, পুলিশ প্রত্যক্ষদর্শী পুলিশ পুলিশ তারা আমরা এলাকা মানুষের সার্বিক সহযোগিতায় তাদেরকে আমরা সেভ করেছি। এলাকা মানুষ তাদের উত্তেজিত হওয়ার পরে তাদেরকে আমরা কোনো কিছু করতে দেই নাই, কোনো কিছু অকারেন্স ঘটতে আর দেই নেই। এই মতো পর্যায়ে আমরা চাইবো এই যে সন্ত্রাসী কার্যকলাপ যে এখানে ঘটানো হয়েছে, সেই শাকিল সেনা সদস্য শাকিল সে ছুটিতে এসে তার সেনাবাহিনী কায়দায় তার সেনাবাহিনী কায়দায় যেভাবে ওদের কাছে মারপিট অত্যাচার করেছে, এর আমরা এলাকাবাসী সবাই সুষ্ঠু বিচার চাই কিনা?
আমরা সবাই এর সুষ্ঠু বিচার চাই এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন এর সঠিক তদন্তের মাধ্যমে।
আমাদের এই কান্দুলি গ্রামের একবার নিরীহ পরিবার, এই জুয়েল পরিবার, এদের উপর এই সেনাবাহিনীর সদস্য শাকিল এবং তার বোন জামাই এসআই ইসলামপুর থানায় কর্মরত থাকা অবস্থায়, মানে অন ডিউটিতে থাকা অবস্থায় এই জায়গায় এসে ভাড়াটে কিছু সন্ত্রাসী বাহিনী এনে এই নিরীহ পরিবারের মাসুম বাচ্চা থেকে শুরু করে মহিলা পুরুষ সবাই রে যে পরিমাণে মানে রক্তাক্ত অবস্থায় মানে জখম করছে, মারছে, এর সুষ্ঠু বিচার আমরা প্রশাসনের কাছে দাবি করছি।